জটিলা আর কুটিলার মতো শাশুড়ি আর ননদী কার আছে? থাকলেও তুলবে না, ঘরে গিয়ে ধোলাই খাবে। অমন শাশুড়ি আর অমন ননদী কারো কপালে থাকলে তার কপালে তেঁতুল গোলা। ওই ওই ঘরে থেকে সখীরা এনে দিত কৃষ্ণকে, রাধাকে, তবে তো কৃষ্ণ পেত। যদি সখীরা না এনে দিত ছলনা করে, তাহলে কৃষ্ণ কোথায় রাধা পেত? তা ললিতা বলছে আমরা এনে দিই তবে তুমি পাও, আর আজকে যদি তুমি নৃত্যে জয়ী হতে পারো একেবারে তোমার করে দেব। যদি জিন রাইকে দেব আমরা হব দাসী,
যদি যেন রাইকে দেব আমরা হব দাসী,
বলি যদি জিন রাইকে দেব আমরা হব দাসী,
আর যদি হেরে গেছো। আচ্ছা এখানকার থানা কোথায়? সাঁইথিয়া। ও গোবিন্দ, যদি নাচে তুমি হেরে যাও, এই কোমরে দড়ি বেঁধে সাঁইথিয়ায় থানায় নিয়ে গিয়ে তোমায় একবারে কারাগারে বন্দি করে রাখবো। তোমায় নইলে কারা, তোমায় নইলে কারাগারে রাখবো, দুঃখিনী শুনে হাসি।
তোমায় নইলে কারাগারে রাখবো দুঃখিনী শুনে হাসে,
নইলে কারাগারে রাখবো দুঃখিনী সোনের হাসি।
নইলে কারাগারে রাখবো দুঃখিনী শুনে হাসে,
তোমায় নইলে কারাগারে রাখবো দুঃখিনী সোনের হাসি।
নইলে কারাগারে রাখবো দুঃখিনী শুনে হাসে।
তোমায় নইলে কারাগারে রাখবো দুঃখিনী সোনের।